এবারের একুশে ফেব্রুয়ারি কিন্তু একটু ব্যতিক্রম। কারণ হচ্ছে এই যে আমাদের ছাত্ররা দেশকে স্বাধীন করলো, তারপরে প্রথম একুশে ফেব্রুয়ারি পালন করছি আমরা। এবারের একুশে ফেব্রুয়ারির যে বৈশিষ্ট্য আমি যাদের খোঁজ নিয়ে দেখলাম সেটি হচ্ছে যে এবার প্রচুর ইসলামিক বই বের হয়েছে। এবং একটা সময় ছিল যে একুশে ফেব্রুয়ারিতে ইসলামিক বই মানেই এটা অস্পৃশ্য একটা ব্যাপার ছিল, এবং কেন একুশে ফেব্রুয়ারির মতন একটা পবিত্র জায়গায় ইসলামী বই আসলো, কিছু বুদ্ধিজীবীর এবং সাংবাদিকের মাথা ব্যথা শুরু হয়ে যেত। এখন মনে হয় সেটি পরিবর্তন হয়েছে। কিন্তু ইতিহাসের ক্ষেত্রে এমন একটা বিষয় ছিল, সেটি হচ্ছে যে সবাই স্বীকার করে যে তমিজউদ্দিন মজলিস এই ভাষা আন্দোলনের বিষয়টিকে বেগবান করেছিল এবং আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছিল। এবং এই তমিজউদ্দিন মজলিসের সভাপতি ওই সময় ছিলেন কে জানেন? ওই সময় ছিলেন গোলাম আজম। যে গোলাম আজমকে ফাঁসি দেওয়ার জন্যে আওয়ামী সরকার অনেক চেষ্টা করেছে, পরবর্তীতে ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়, তার ছেলেকে গুম করা হয়, নৃশংসভাবে গুম করা হয়, আয়না ঘরে আটকে রাখা হয়। এই গোলাম আজমই কিন্তু ওই সময় ভাষা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আমাদের দেশের বুদ্ধিজীবী যারা ছিলেন, তথাকথিত বুদ্ধিজীবী, তারা এই যে বাঙালি মুসলিমের যে অবদান প্রতিটি ক্ষেত্রে, স্বাধীনতার ক্ষেত্রে, ব্রিটিশ আন্দোলনের ক্ষেত্রে, ব্রিটিশ থেকে পাকিস্তান করার ক্ষেত্রে এবং ব্রিটিশ আমলেও যে স্বাধীনতার জন্য যে বাঙালি মুসলিমের যে অবদান, সেটিকে অস্বীকার করার একটা প্রবণতা আমাদের মধ্যে এখনও রয়েছে। যাই হোক, সেই অবস্থার পরিবর্তন আমরা আশা করছি এবং আমরা আশা করব যে এই একুশে ফেব্রুয়ারির ইতিহাস সুন্দর করে লেখা হবে। কারণ হাইকোর্ট একুশে ফেব্রুয়ারির ইতিহাসের জন্য একটা আদেশ দিয়েছিলেন আওয়ামী সরকারের সময়, তারা সেটি সাবমিট করেননি, কারণ ওখানে যদি প্রকৃত কথা বলেন তাহলে গোলাম আজমের নাম চলে আসে। চিন্তা করেন, সত্যকে ঢাকতে রাজি আছে। যারা আওয়ামী লীগ করতেন তারা একটা কথা বলতেন যে আমরা মুক্তিযুদ্ধের ব্যাপারে নিরপেক্ষ নই, অর্থাৎ মুক্তিযুদ্ধের ব্যাপারে যদি মিথ্যা কথা বলা যায় সেটি জায়েজ। এখন সেই অবস্থার পরিবর্তন করতে হবে। একুশে ফেব্রুয়ারিতে আমার সেটি দাবি।